সালামু আলাইকুম। মূল নিয়মে মূল নিয়মে অন্তরীকরণ, ডিফারেন্সিয়েশন বাই ফার্স্ট প্রিন্সিপাল। তো অন্তরজ বা অন্তরক সহগটা কি? ওয়াই সমান সমান এফ অফ এক্স ফাংশনের স্বাধীন চলরাশি মানে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, যেটা স্বাধীন স্বাধীন চলরাশি এর মানে ক্ষুদ্র বৃদ্ধি সাপেক্ষে অধীন চলরাশি, যেমন ওয়াই এর মানে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তো স্বাধীন চলরাশি সাপেক্ষে অধীন চলরাশি যে ওয়াই এর মানে বৃদ্ধি ঘটে এর অনুপাতের সীমাস্থ মান, অনুপাত যে বৃদ্ধিটা হয় আবার তাদের অনুপাত করতে হবে। একটা হচ্ছে স্বাধীন চলরাশি, এটার সাপেক্ষে অধীন চলরাশি যে বাড়বে, এই দুইটার মধ্যে যে অনুপাত হবে তার সীমাস্থ মানই হলো কি এক্স এর সাপেক্ষে ওয়াই এর অন্তরজ বা অন্তরক সহগ। ইহাকে এই যে এক্স হচ্ছে স্বাধীন, ওয়াই হচ্ছে কি অধীন। তো স্বাধীন চলরাশি সাপেক্ষে অধীন চলরাশি যে বৃদ্ধি ঘটে তাদের কি অনুপাত না? অনুপাত মানে কি ভাগ আকারে আসে না? তাহলে এটাকেই বলে কি অন্তরজ, ডিফারেনশিয়াল। তো এক্স এর মান ডেল এক্স পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হয়, y equals f of x এর মান যেটা ছিল তার সাথে এই ডেল এক্স পরিমাণ বৃদ্ধি হবে, অবশ্যই হবে। তো ওয়াই এর বৃদ্ধিপ্রাপ্ত মান হচ্ছে কি ডেল ওয়াই এর বৃদ্ধিপ্রাপ্ত মান হবে কি, তো এক্স প্লাস ডেল এক্স থেকে এফ অফ এক্স বিয়োগ করলেই যা থাকবে তাই এক্স এর সাপেক্ষে ওয়াই এর অন্তরজ। Limit del x tends to zero এভাবে লেখা যায়। এরপরে লেখা যায় f of x plus del x minus f of x divided by del x, del x যেটা প্রায় জিরোর কাছে, জিরো নয় কিন্তু জিরো কাছে। এখন ডেল এক্স কে যদি এইচ হিসাবে ধরি ধরি সেক্ষেত্রে আমরা এই প্রত্যেকটাকে এইচ হিসাবে কি দিতে পারবো। আর এইচটা হচ্ছে কি ডেল এক্স, এক্স এর মান এত পরিমাণে কি বৃদ্ধিপ্রাপ্ত হয়, এইচ হচ্ছে কি, যেখানে এইচ হচ্ছে কি ডেল এক্স। অন্তরজ নির্ণয় এই পদ্ধতি মূল নিয়ম নামে কি পরিচিত। এই পদ্ধতিকে কি বলে? মূল নিয়ম বলে।
অন্তরীকরণ y equals f of x function ফাংশনের অন্তরক সহগ বা অন্তরজ নির্ণয়ের প্রক্রিয়াকে অন্তরীকরণ বলে। তো এই অন্তরক সহগ বা অন্তরজ যে নির্ণয় করব এটাকে কি বলে? অন্তরীকরণ অন্তরীকরণ বলে। তো মূল নিয়মে ত্রিকোণমিতিক ফাংশনের অন্তরজ নির্ণয় কিভাবে করব? sin x এর অন্তরজ দেওয়া আছে যে sin x এর করতে হবে। তো আমরা কি জানি, যদি এটা এভাবে থাকে আমরা এভাবে লিখতে পারি h tends to zero x plus h minus f of x divided by কি h। তো এখানে ddx sin x দেওয়া আছে লিমিট, তো sin x plus h minus sin x divided by কি h। এখন তাহলে এখানে কোন সূত্রটা আসছে, যদি x plus h কে আমরা c ধরি আর x কে যদি d ধরি, সেক্ষেত্রে আমাদের ইন্টারমিডিয়েটের সূত্র থেকে পাই না, কি পাই আমরা? Sin c minus sin d, two cos c plus d by two sin c minus d by কি two, নিচে two cos c plus d by two sin d c minus d by কি two। তো এটা করলে আমাদের এটাই আসতেছে। এরপরে আমরা কি করলাম, এই টুটা নিচে নামায় দিলাম। তো টুটা নিচে নামানোর পরে এরপর h by two R sin h by two এইটারে আলাদা নিলাম গুণ আকারে, আর cos এটাকে আলাদা রাখলাম। এখন আমরা কি জানি, যেহেতু আমরা জানি limit h tends to zero R sign উপরে sin R sin x divide by x সমান সমান কি ওয়ান হবে, দুইটা যদি মিল খায় তাহলে ওয়ান হবে। আর এখানে কি হবে, এখানে এক্সই হবে, যেহেতু এইচ জিরো তো জিরোই, তো two x by two, two two কাটা যায়, এক্স থাকে, cos এক্সই থাকে, আর এটা তো ওয়ান ওয়ান, এটাই হলো অ্যান্সার cos x। মূল নিয়মে অন্তত cos x এরটা দেখি, x এর ক্ষেত্রে কি কি হয় আমরা ওভাবে লিখবো cos x plus h divide minus cos x divided by h। Cos c minus cos d সূত্র করছে, cos c minus cos d সূত্র হচ্ছে two sin c plus d by two sin d minus c by two, এই সূত্র দিচ্ছে। এই সূত্র হিসেবে sin d minus c by two, এই সূত্র হিসেবে আমরা বিয়োগ করলাম যে এটা তো থাকলো, এই টুটা নিচে গেল, এই পরে আমরা সাইড করে দিলাম, এটা নিচে আসলো। তো মাইনাসটা কমন নি, মাইনাস যেহেতু ধ্রুবক এটা ওই পাশে চলে গেল। তো এখন আমরা এটা পাইলাম। এরপর এই এই দুইটা কি জানি, এটা তো পড়ে আসছি যে ওয়ান হয় না limit h tends to zero, সেক্ষেত্রে এটা ওয়ান থাকলো, আর এখানে জিরো বসালে sin x থাকে আর মাইনাস তো মাইনাস।
টেন এক্স এর ক্ষেত্রে কি হবে, যেটা আছে ওইটা আমরা আবার লিখবো, limit x tends to zero tan x plus h minus tan x divided by h। এই টেনকে ভাঙবো sine theta by cos theta, এই টেনকে sine theta by cos theta হিসাবে ভাঙবো। তো ভাঙলাম, ভাঙার পরে কি করলাম, ভাঙার পরে লসাগু করলাম। লসাগু করলে cos x cos x plus h, তো এখানে কি হয় cos a sin a cos b minus sin b cos a, সূত্র এটা আসছে, sin a minus b এর সূত্র আছে। কোন সূত্রটা আসে? এই সূত্রটা sin a cos b minus cos a sin b, sin a minus b। তাহলে sin a cos b minus sin a cos b minus cos a sin b, তাহলে কি sin a minus b, sin a minus b, তাহলে কি থাকে h থাকে। তো h আর h আলাদা করলাম, কোনো সমস্যা আছে নাই। আর আর ওয়ান আর cos x cos এটা তো আলাদা রাখলাম। তো এটা কি জানি, এটা জানি কি ওয়ান না, ওয়ান তো থাকলোই। আর এখানে কি হবে cos square x না, এখানে যদি জিরো বসাই তো cos x into cos x আসে, এই যে cos x into cos x cos square x, আর উঠাই দিলে কি হয় sec square x। কটের ক্ষেত্রে আমরা ddx cot x কে লিখলাম limit h tends to zero cot x plus h minus cot x divided by h। কটকে ভাঙলাম cos by sin, cos by sin এ লিখলাম। এবারে এটা লসাগু করব। তো লসাগু করলাম, লসাগু করার পরে আমরা কি পেলাম sin a cos b minus cos a sin b, sin a minus b সূত্র আসলো। আমরা sin a minus b করলে কি মাইনাস h থাকে না, তো মাইনাসটা যেহেতু মাইনাস ধ্রুবক মাইনাস বের করে দিলাম, সেক্ষেত্রে sin h by h থাকে, এটা তো আলাদা লিখলাম আর নিচে এটা লিখলাম। যেহেতু লিমিট জিরো দিলে sin x into sin x থাকে, sin স্কোয়ারই থাকতেছে, আর এটা তো ওয়ানই, তাহলে কি কি জানি, তাহলে ওয়ান ভাগ sin square x কে কি লেখা যায় cos square x। এখন মূল নিয়মে sec x এর ক্ষেত্রে কি করব, sec x তো ওভাবে লিখলাম, এটাকে এবার sec কে ভাঙবো ওয়ান বাই cos, এটা sec কে ভাঙবো ভাগ cos। এবারে লসাগু করব, লসাগু করলে কি আসে, এটাই আসে, নিচে নিচে দিয়ে দিলাম, যেটা আসে উপরে ওইটাই নিচে যাবে। তো cos x minus cos x plus h, আর যেটা লসাগু আসে এটা তো লসাগুই, cos x cos x plus কি h। এরপরে আমরা সূত্র করি তো কোন সূত্র আসে? Cos c minus cos d এর সূত্র আসে, এই যে cos c minus cos d এর সূত্র আছে two sin c plus d by two sin d minus c by two। Two cos c minus cos d two sin c plus d by two sin d minus c by two, এটাই আসতেছে। এরপরে এই টুটা নিচে দিয়ে দিই, তো h by two R sin h by two আলাদা করলাম, এইটাকে আলাদা এইটুককে আলাদা লিখলাম এখানে। তো যখন আমরা এটা তো ওয়ান জানি, এটার ক্ষেত্রে যখন জিরো দিব তখন sin x থাকে উপরে, নিচে cos square x, এই যে sin x cos square x। তখন লেখা যায় ওয়ান ভাগ cos x কে লেখা যায় sec x, R sin x by cos x হচ্ছে কি tan x। আরে ক্যামেরাতে ঠিক মতো ধরিনি, আচ্ছা। তো sin x বা cos x কে tan x আর ওয়ান ভাগ cos x কে লেখা যায় sec x। মূল নিয়মে cosec x এর ক্ষেত্রেও same, cos x cosec x plus h minus cosec x কি এভাবে লিখবো। এরপরে cosec কে ভাঙবো ওয়ান ভাগ sin one ভাগ sin করবো, এরপরে লসাগু করবো, লসাগু করার পরে sin c minus sin d two cos c plus d by two sin d c minus d by two, sin c minus sin d সূত্র আছে। তো two cos c plus d by two sin c minus d by কি টু, নিচেরটা তো নিচে যা আছে থাকলোই। এরপরে আমরা কি করব, h by two h by two, এই টুটা নিচে গেলে h এর নিচে চলে আসে না, তো h by two এটা আলাদা করে ওয়ান হবে, এটা কি cos x হবে আর নিচে কি হবে sin square x হবে। এই যে তখন এই যে sin x sin x sin square x, তো cos x by sin x কে লিখতে পারি cot x, আর মাইনাসটা আগের আছেই জানি, মাইনাসটা বের হয়ে গেল, এই যে মাইনাস হবে এখান থেকে, এই যে মাইনাস এখান থেকে আসছে, এখানে মাইনাস থাকার কথা, মাইনাস এস হওয়ার কথা, এই যে মাইনাসটা না লিখে এখানে বের করে দিচ্ছে এজন্য তো মাইনাস তো থাকলোই এখানে। তো আর ওয়ান ভাগ sin x কে cos x cosec x লেখা যায়, আর cos x sin x কে তো cot x লেখা যায়। তো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।